দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বিষয় হলো বামনত্ব বা dwarfism, এই রোগটা কি। তো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি পিটুইটারি গ্রন্থি থেকে খরিত সোমাটোট্রপিক হরমোন বা জিএইচ হরমোন ডিটেলসে আলোচনা করেছি। তো সেই হরমোনের কম ক্ষরণের ফলে এই রোগটা দেখা দেয়। দেখো, প্রথমত বৈশিষ্ট্য বা লক্ষণ কি দেখা যাবে। দেহের স্বাভাবিক সামগ্রিক বৃদ্ধি, প্রধানত অস্থি ও পেশির বৃদ্ধি ব্যাহত হবে। অর্থাৎ দেহের মধ্যে যে আমাদের বৃদ্ধি হয়, যেটা হচ্ছে অস্থি ও পেশির বৃদ্ধির কারণে হয়, তাহলে অস্থি ও পেশির বৃদ্ধি হবে না। পরিণত অবস্থায় দেহের উচ্চতা কত হয়? মাত্র তিন ফুট বা পঁচাশি সেন্টিমিটারের কাছাকাছি হয়। একজন প্রাপ্তবয়স্কের উচ্চতা কত হবে? হাইলি তিন ফুট বা পঁচাশি সেন্টিমিটারের কাছাকাছি হয়। এছাড়া দেহের মধ্যে যে বিভিন্ন আন্তর্যন্ত্র আছে, যেমন হচ্ছে হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃৎ, এই সমস্ত অঙ্গগুলো বা যন্ত্রগুলো, তাদের বৃদ্ধিও কিন্তু কমে যায়। ওকে, আর কি হবে? প্রাথমিক জননাঙ্গ অর্থাৎ শুক্রাশয় ও ডিম্বাশয়, তাদেরও বৃদ্ধি হয় না ঠিকঠাক। আর বৃদ্ধি ঠিকঠাক না হওয়ার জন্য কি হয়? স্বাভাবিক কার্যকারিতা অর্থাৎ তাদের যে কাজগুলো সেগুলোও ঠিকঠাক করে হয় না। এছাড়া গৌণ বা আনুষঙ্গিক যৌন লক্ষণেরও কিন্তু বহিঃপ্রকাশ বিলম্বিত হয়, অর্থাৎ গৌণ যৌন লক্ষণগুলো প্রকাশিত পেতে অনেক দেরি হয়। অর্থাৎ যেমন পুরুষের ক্ষেত্রে দাড়ি, গোঁফ এগুলো, তারপর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে স্ত্রী সুলভ যে বৈশিষ্ট্যগুলো, ত্বক কোমল হবে, কণ্ঠস্বরে একটা পার্থক্য দেখা যায়, সেগুলো কিন্তু অনেক দেরিতে দেখা দেয়। দেখো, এটা হচ্ছে বামনত্ব, এটাও বামনত্ব, এগুলো হচ্ছে সব বামনত্ব। আর এগুলো হচ্ছে নর্মাল লোক, আর এগুলো দেখো সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে। তাহলে এগুলো হচ্ছে সব বামনত্বের ছবি। এর কারণ কি? এর কারণ আগেই বলেছিলাম যে অপ্রাপ্তবয়স্কদের, অর্থাৎ যেটা প্রাপ্তবয়স্ক হয়নি, অর্থাৎ শৈশব বা বাল্যকাল, এই সময়ে যদি এসটিএইচ বা জিএইচ হরমোন কম ক্ষরিত হয় তাহলে দেহের বৃদ্ধি হবে না, আর তখনই হবে বামনত্ব বা dwarfism. তাহলে এর কি চিকিৎসা কোনো কিছু আছে? দেখো, এর চিকিৎসা হচ্ছে হরমোন প্রয়োগ করা, অর্থাৎ গ্রোথ হরমোন প্রয়োগ করা। তবে সেটা শৈশবকাল এবং বয়ঃসন্ধিকালের পূর্বেই কিন্তু করতে হবে, বয়ঃসন্ধিকালের পরে করলে কিন্তু কোনো ফল পাওয়া যাবে না। ওকে।